হাঁটো ছাত্র স্বার্থে, হাঁটো হোমের স্বাস্থ্যে, এই স্লোগানকে সামনে রেখে রাজ্য সরকারের কাছে অনুদান প্রদানের আবেদন জানিয়ে রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গস্বরূপ বৃহস্পতিবার জলপাইগুড়িতে স্টুডেন্টস হেলথ হোমের পক্ষ থেকে বিশেষ কর্মসূচি পালিত হলো। এদিন এই উপলক্ষে জলপাইগুড়ির বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক পদযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই প্রসঙ্গে জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোমের সম্পাদক তথা বিশিষ্ট চিকিৎসক পান্থ দাশগুপ্ত বলেন, আগামী সতেরোই জানুয়ারি কলকাতা স্থিত কেন্দ্রীয় ভবনে মূল অনুষ্ঠানটি হবে। তার আগে জলপাইগুড়ি শহরে একটি পদযাত্রার মাধ্যমে তারা রাজ্য সরকারের কাছে আবেদন জানালেন যাতে তাদের এই সামাজিক কাজকর্মের জন্য আগে যেভাবে রাজ্য সরকার আর্থিক সাহায্য করত সেভাবে যাতে বর্তমান রাজ্য সরকারও পুনরায় আর্থিক অনুদান প্রদান করে।
আমাদের এটা আমাদের রাজ্যব্যাপী প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে এগারোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি আমাদের যতগুলো আঞ্চলিক কেন্দ্র আছে এবং সতেরোই জানুয়ারি কলকাতায় আমাদের কেন্দ্রীয় যে ভবন আছে সেখানে আমরা পদযাত্রা সংগঠিত করব ছাত্রদের নিয়ে। পদযাত্রার ইতিহাস আমাদের অনেক পুরনো, বহু বছর ধরে আমরা এটা করে আসছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে সাড়াও পেয়েছি। এবারের পদযাত্রার বিষয়টা একটু অন্যরকম, সেটা হচ্ছে আমাদের গোটা রাজ্যে সমস্ত আঞ্চলিক কেন্দ্রে আমরা একটি বিষয়কে সামনে নিয়ে সেই পদযাত্রা করছি। সেটা হচ্ছে দু হাজার এগারো সাল পর্যন্ত যে সরকারের কাছ থেকে আমরা যে অনুদান পেতাম, আমাদের যাবতীয় স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড যা আছে, আমাদের হাসপাতাল আছে, সেই হাসপাতাল নতুন করে চালু হচ্ছে এবং ছাত্রছাত্রীদের আমরা প্রায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি, ন্যূনতম মূল্যে। সাধারণ মানুষকেও আমরা এখন পরিষেবা দিচ্ছি। এই হাসপাতাল চালানো এবং আমাদের সারা বছরব্যাপী যে কাজকর্ম, তার জন্য যে অর্থ ব্যয় আমাদের হয়, এটা তো আমরা সমাজের জন্যই করি এই কাজগুলো। সেটা সরকার আমাদের আগে যে অনুদান দিত, বাৎসরিক অনুদান, সেই অনুদানটা আমাদের জন্য ফিরিয়ে দেওয়া হয়। এই বিনম্র আবেদন আমরা এবার সরকারের কাছে রাখছি যে প্রতি বছর হেলথ হোমকে দু কোটি টাকা অনুদান যেন সরকার আমাদের দেয়, যাতে আমরা এই সমাজসেবামূলক কাজ, ছাত্রদের নিয়ে স্বাস্থ্য আন্দোলন, সচেতনতামূলক যা কাজ, পরিবেশ নিয়ে আমাদের যা কাজ এবং আমাদের হাসপাতাল এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমাদের যে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, সেইটা যাতে আর্থিকভাবে লাভবান হতে পারি আমরা। লাভবান মানে অর্থের দিক থেকে লাভ করব তা না, আমাদের কাজটা ঠিকঠাক মতো যাতে আমরা করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমরা এবার সরকারের কাছে এই আবেদনটা রেখে আমাদের এই পদযাত্রা সংগঠিত করছি।
মানে হাঁটা কেন
পদ পদযাত্রায় কারা কারা অংশগ্রহণ করেছিলেন?
আজকে?
পদযাত্রায় আজকে বারোটি স্কুলের ছাত্রছাত্রীরা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা ছিলেন, সাধারণ নাগরিক যেটা জলপাইগুড়ি যাদের আমরা আসতে অনুরোধ করেছিলাম, এবং বহু মানুষ এই পদযাত্রায় উপস্থিত ছিল। প্রায় সহস্রাধিক ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ আমাদের এই পদযাত্রায় আজকে অংশ নিয়েছে।